হ্যালো গাইজ, আমি রাজীব। কুষ্টিয়া জেলার নাজিরপুর গ্রামে অবস্থিত একটি জমিদার বাড়ি। হারিয়ে যাওয়ার এই জমিদার বাড়ির ইতিহাস নিয়ে একটি বিশেষ ডকুমেন্টারি। কুষ্টিয়া জেলার নাজিরপুর গ্রামে অবস্থিত একটি জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি 200 বছর আগে পুরনো। একসময় এটি ছিল জমিদারদের শাসন কার্য পরিচালনা করতেন। সময়ের সাথে সাথে এটি পরিণত হয়েছে এক পরিত্যক্ত ভবনে। এর প্রতিটি ইট যেন ধারণ করে অতীতের এক হারিয়ে যাওয়ার গৌরবের গল্প। ব্রিটিশ আমলে নির্মিত এই জমিদার বাড়ি প্রতিষ্ঠাতা ছিলেন জমিদার সূর্য প্রসন্ন বাজপেয়ী। তার হাত ধরে শুধু শাসন কার্যক্রম নয়, বরং এলাকাবাসী একটি গুরুত্বপূর্ণ গৌরব। আমাদের অনুসন্ধানে জানা গেছে যে কিছুদিন আগে এই বাড়িটি পুলিশ ক্যাম্প হিসাবে ব্যবহৃত হতো। এখানে একসময় নিরাপত্তা হিসাবে প্রশাসনিক কাজ চালানো হতো। এখন আর এসব চিহ্ন নাই। আস্তে আস্তে এই জমিদার বাড়িটি পরিত্যক্ত হয়ে উঠেছে। স্থানীয় লোকদের মুখে শোনা যায় এই জমিদারের কিছু অজানা কাহিনী।
এই বাড়ি ছিল জমিদারদের, তারা হচ্ছে ভারত চলে গিয়েছে। এটা এই জায়গায় কলকাতাতে মাল আসতো, এটা হচ্ছে এখানে মিল ছিল, নৌকায় মাল আসতো। তারা ভারত চলে গেল, তারপরে মালিক হলো হাজি আক্কাস হাজি। এখন তার নাতি ছেলে পেলে বাড়ির মালিক আছে সিদ্দিক চেয়ারম্যান।
হ্যালো গাইজ, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই যে জমিদার বাড়িটি একসময় ছিল বিলাসবহুল এক আসর। এই বাড়িটি এখন প্রায় ধ্বংসপ্রায়, যেন বিলীনের পথে চলে যাচ্ছে এই জমিদার বাড়িটি।
Hello guys, welcome to another blog. আমি যেখানে দাঁড়িয়ে আছি কুষ্টিয়া জেলার নাজিরপুর গ্রামে সেই জমিদার বাড়ি থেকে।
আমার তো এখন যাবার পালা। আল্লাহ হাফেজ। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।